আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম Arong-এর চট্টগ্রামের নাসিরাবাদ আউটলেটে। আর আপনারা তো কম বেশি সবাই জানেন, Arong-এ কিন্তু 70% সেল চলছে। তো এই সেলে কি কি প্রোডাক্ট দিচ্ছে এগুলো দেখার জন্য চলে আসলাম, আর আপনাদের সাথেও কিছু ইনফরমেশন শেয়ার করব। Arong-এ এসে সবচেয়ে আমার যেটা বেশি ভালো লাগে ওইটা হচ্ছে এখানে শোপিস আর ক্যান্ডেল। তো কিন্তু এই কুশন কাভারগুলোও কিন্তু অনেক ভালো লাগে, তো কুশন কাভারগুলো দেখছিলাম। কুশন কাভার, শোপিস এগুলোর উপরে কোনো সেল ছিল না। ওরা কিন্তু কিছু স্পেসিফিক প্রোডাক্টের উপরেই, বিশেষ করে ড্রেসের উপর and আরো কিছু জুয়েলারি বক্স এসবের উপরেই হচ্ছে সেলটা দিয়েছিল। এদিকে ওয়াদি বেবি হচ্ছে ওদের রিক্সাগুলো নিতে চাচ্ছিল, তো ওগুলো দিচ্ছি না দেখে ও এদিকে ফ্লোরে গড়াগড়ি শুরু করে দিল। ওয়াদি বেবির মতো কার কার বেবি এমন করে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমি তো আর কোনো বেবিকে এরকম করতে দেখি না, হয়তো ওয়াদি বেবি শুধুমাত্র এমন করে থাকে। এদিকে মিরর দেখার সাথে সাথে আমি আর ওয়াদি বেবি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর পেছন থেকে ইব্রাহিমও এসে আমাদের সাথে জয়েন করলো। আমাদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এদিকে ওয়াদি বেবিও লুকোচুরি খেলা শুরু করে দিল। তো এদিকে বাপ ছেলে করছিল, আর এদিকে আমি ড্রেস দেখছিলাম। এই ড্রেসগুলোর উপরে কিন্তু 70% সেল ছিল। 32,000 টাকার ড্রেস এই ড্রেসটা ছিল, ওইটা পেয়ে যাবেন 9,600 টাকায়। 25,000 টাকার কামিজটা ওরা সেলে দিচ্ছে 7,500 টাকায়। যাই হোক, এগুলো কিন্তু তবুও আমার কাছে অনেক বেশি প্রাইস মনে হচ্ছিল। একটা গাউনের মধ্যে টপস পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। যদিও সেল ছিল, সেলে থাকা সত্ত্বেও কিন্তু আমার প্রাইসটা অনেক বেশি মনে হচ্ছিল। এইদিকে পার্স দেখতে চলে আসলাম। পার্সগুলো মোটামুটি লেগেছে, কালেকশন কিন্তু তেমনটা ছিল না, হয়তো বা শেষের দিকে। যাই হোক, এরপরে ওয়াদি বেবির জন্য এই শার্টগুলো দেখছিলাম আর ওকে ডাকছিলাম যে ট্রায়াল দেওয়ার জন্য। আমার ছেলে কোনোভাবে শার্ট পরবে না, কেন ও এমন করে আমি বুঝি না। ও কিন্তু শার্টও পছন্দ করে না, কিন্তু টি শার্টে ও অনেক বেশি কমফোর্ট থাকে। ওয়াদি বেবি শার্টই পছন্দ করে। আর এদিকে আপনাদের নায়ক ভাইকে, মানে আমার হিরোকে দেখেন, ও মিরর দেখার সাথে সাথে ও একটু আমার সাথে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে। যাই হোক, Arong-এর এই ছোট ছোট জিনিসগুলোই আমার সবচাইতে বেশি পছন্দ। আর আমি যতবারই Arong-এ আসি, টুকিটাকি এই জিনিসগুলোই বেশি নিয়ে থাকি, মানে ঘর সাজানোর জিনিস, পিস, ক্যান্ডেল, এগুলোই কিন্তু Arong-এর আমার সবচাইতে বেশি পছন্দ। এগুলো টুকিটাকি নিয়ে নিলাম। তো টুকিটাকি শপিং করার পরে এরপর চলে আসলাম 2 নাম্বার গেট ফিনলে স্কোয়ারের পাশে বেলপুরির দোকানটাতে। আর এখানের বেলপুরিটাও কিন্তু আমার ভালো লাগে। যদিও আমি আরেকটা মামার কাছে সবসময় বেলপুরি খেয়ে থাকি, উনি বসে হচ্ছে যে 4টার পর থেকে। আর আমরা এখানে যেহেতু সকাল টাইমে এসেছিলাম, এই জন্য আজকে বেলপুরিটা থেকে বেলপুরি খেয়ে নিলাম। আর সামনেই দেখতে পেলাম যে চানাচুর মাখা বিক্রি করছে, তো চানাচুর মাখাও নিয়ে নিলাম। আর বেলপুরির প্রাইস ছিল 20 টাকা করে এক প্লেট। আর এই চানাচুর মাখার প্রাইসও কিন্তু 20 টাকা করে ছিল। আর এই চানাচুর মাখাটা কিন্তু অনেক স্পাইসি ছিল, অনেক মজা ছিল। আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর দিনই পার করলাম। মানে মেয়েরা তো শপিং করতে পারলে ওই দিনটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে হাত তুলে দিবেন। আর যার সাথে শপিং করতে চান, ঘোরাঘুরি করতে চান, অবশ্যই কিন্তু তাকে মেনশন করে দিন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, অবশ্যই ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।